আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, কৃষি ও মাছ চ্যানেলে আপনাদের স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির পাশে ছোট্ট একটি পুকুর। এটা পরিষ্কার করছি। পরিষ্কার করে এখানে আমি মিশ্র মাছের চাষ করব। আমি প্রথম অবস্থায় হয়তো শিং মাছ দিব এবং দেশি ট্যাংরা দেওয়ার ইচ্ছা আছে, কারণ আমার এই পুকুরে দেশি ট্যাংরা অনেক সুন্দর হয়। আর দর্শক, এটা হচ্ছে ওই পুকুরের চারপাশে নেট দিব, যাতে করে সাপ, ব্যাঙ বা অন্য অন্য পোকামাকড় পুকুরে প্রবেশ করতে না পারে। কারণ পুকুরে যদি সাপ পোকামাকড় প্রবেশ করে, সাপ কিন্তু প্রচুর পরিমাণে মাছ খায়, যেটা হয়তো আমি আপনি দেখি না, কিন্তু এরা প্রচুর পরিমাণে মাছ খেয়ে সাবার করে ফেলে। তো দর্শক, ওটা বাঁশ বাঁধা হচ্ছে। আগে আমি বাঁশের খুঁটি দিয়েছি, খুঁটির উপরে আবার বাঁশ বেঁধে দিচ্ছি, কারণ একটা খুঁটি আরেকটা খুঁটিকে সাপোর্ট দিয়ে ধরে রাখবে এবং উপরের অংশ শক্ত হবে। আর নেটের নিচের অংশ কিন্তু মাটির মিনিমাম ছয় থেকে সাত ইঞ্চি বা এক ফিট নিচে আমি ঢুকিয়ে দিব। আমার আগেরই স্ট্রাকচার করা ছিল, সেটার উপরে একটু রিপেয়ারিং কাজ করছি। আমার বাসা যার ওই পাশে একটু নেট পুড়ে গিয়েছিল, ওই আগাছাগুলো পোড়াতে গিয়ে সেটা পুড়ে গিয়েছিল, সেটারই সংস্কার কাজ করছি। তো দর্শক, এটা হচ্ছে নেট। আমি বাঁশ খুঁটি এবং বাঁশ বাঁধার পরে নেটিং করে দিচ্ছি। ওই ওই সাইডের ওই অংশে একটু বাকি আছে, নেট শেষ হয়ে গেছে, তো ওটা দিব। এবং ওই সাইডে যেটা খোলা অংশ দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আমার পাইপ দেওয়া আছে, আমি আপনাদের দেখাবো এক সময়। তো ওখানে পাইপ দেওয়া আছে যে আমার পুকুরের অতিরিক্ত পানি যেটা ওভার ফ্লো যেন না হয়, সেই জন্য এখানে একটা পাইপ দেওয়া আছে। তো পাইপ দিয়ে অতিরিক্ত পানিটা বের হয়ে চলে যায়। তো এই নেটগুলোর কিন্তু নিচের অংশ আমি যেটা বললাম, নিচে কিন্তু নিচের অংশ মাটির মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া আছে, যাতে করে নিচ দিয়ে কোনোভাবেই সাপ বা পোকামাকড় বা ব্যাঙ ঢুকতে না পারে। আমার এখানে আমি হাঁস দিয়েছিলাম গত বছর প্রায় চারশো হাঁস, এবারও দেবো ইনশাল্লাহ। দর্শক দেখেন, নেটটা যে এভাবে দিয়েছি, এই যে মাটির নিচে কিন্তু ঢুকানো আছে, যাতে করে নিচ দিয়ে কোনোভাবেই কিছু প্রবেশ করতে না পারে। এবং আমি বাঁশের শক্ত খুঁটি দিয়েছি, যেহেতু আমি এখানে হাঁস চাষ করব, আমার মাছের সাথে হাঁসও থাকবে, যাতে কোনোভাবে আপনার শিয়াল অথবা হচ্ছে বন বিড়াল এরা যেন ভিতরে প্রবেশ করতে না পারে, সেই জন্য এটা করা আর কি। পুকুরে মাছ চাষের জন্য এবং আপনার আদর্শ একটি খামার করার জন্য, যেখানে আপনার মাছ থাকবে, হাঁস থাকবে, সেখানে কিন্তু আপনার বাইরের যে পোকামাকড় থাকে সেগুলোর থেকে নেটিং করে আপনি সেক্ষেত্রে আপনার পুকুরকে, খামারকে রক্ষা করবেন, সেটা কিন্তু আগে থেকেই আপনার পরিকল্পনায় থাকতে হবে। দর্শক, এগুলি হচ্ছে আমার মাছ, শিং মাছ নিয়ে এসেছি এবং এটা কিন্তু রাতের বেলায়। দর্শক, হয়তো মনে হচ্ছে দিনের বেলা, আমার বারান্দায় ভালো একটা বড় একটা লাইট আছে পঞ্চাশ ওয়াটের, বিধায় মনে হচ্ছে যে এটা দিনের বেলা। দর্শক, এটা রাতের বেলায়। এখন রাত বাজে প্রায় আটটা বা সাড়ে আটটা, এশার নামাজের পরে এক কথায়। তো মাছগুলো আমি নিয়ে এসেছি। এটা চিন্তা করেছিলাম যে সকালে ছাড়বো, কিন্তু সকালে না, রাতে ছাড়তে হবে, কারণ এক জায়গায় প্রচুর পরিমাণে মাছ রাখার কারণে কিন্তু এটা অসুস্থ হতে পারে। একটার কাঁটা আরেকটার গায়ে ফুটে ইনফেকশন হতে পারে এবং এখান থেকে মাছ অসুস্থ হয়ে যেতে পারে। বিধায় আমি মাছগুলো রাতের বেলায় ছেড়ে দিব। দর্শক, ওরা কিন্তু অনেক চঞ্চল এবং অনেক হেলদি, খুবই ভালো মানের। এখানে আমার ছয়শো শিং মাছ রয়েছে। আমি আমার পুকুর প্রায় দুই শতকের উপরে। তো আমি চিন্তা করেছিলাম যে এখানে মোটামুটি শিং মাছ যদি দিই তো দুইশো থেকে তিন হাজার শিং মাছও দেওয়া যায়, যদি ভালোভাবে পুকুর মেনটেন করা যায় তিন হাজারও দেওয়া যায়, বেশিও দেওয়া যায়। তো আমি এখানে যেহেতু মিশ্র চাষ করব, এজন্য আমি এখানে শিং মাছ ছয়শো বা সাতশো দিব।
শামুকটা।
আপাতত ছয়শো মাছ আমি পেয়েছি, এবার এটা খুব ভালো মানের মাছ, তো এই মাছটাই দিব আপাতত। এরপরে আমি অন্য অন্য মাছ ধীরে ধীরে এখানে প্রয়োগ করব। আর আমার পুকুরে কিছু কিছু ভুল ত্রুটি আছে, যেভাবে পুকুরটাকে পুকুর প্রস্তুতি করতে হয় সে আমি কিন্তু সেভাবে প্রস্তুত করতে পারিনি। তো সেটা কী কী সমস্যা আছে সেগুলো আপনাদের পরবর্তীতে কোনো একটি ভিডিওতে জানিয়ে দিব। দর্শক, মাছগুলো এখনই ছেড়ে দিব, আপনারা সঙ্গে থাকুন। হয়তো বা ভালো মতো দেখাতে পারছি না রাতের জন্য অন্ধকারের কারণে।
কি সুন্দর।
পুকুর পাড়ে আমার বেশি অন্ধকার, ওখানে হয়তো বা ভালো মতো দেখাইতেই পারবো না। তবে সঙ্গে থাকুন, কতটা দেখানো যায় দেখাচ্ছি। আর এই মাছ সম্পর্কে এবং পুকুর সম্পর্কে নেক্সট পরবর্তী আপডেটগুলো অবশ্যই কিন্তু হারভেস্টিং পর্যন্ত আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো ইনশাল্লাহ। সে এই জন্য আমার ভিডিওর সঙ্গে থাকবেন। দর্শক, পুকুর পাড়ে যাওয়া যাক। দেখুন, পুকুর পাড়ে খুবই অন্ধকার, আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটা দেখা যাচ্ছে ততটাই দেখাচ্ছি।
বড় হয়ে
দর্শক, আশা করি আমার এখানে এটার আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। কারণ আমার এখানে দেশি ট্যাংরা মাছ যেটা, এটা কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে।
এখানে ভালো মতো দেখা যাচ্ছে।
এবং কোথা থেকে যেন আমার এখানে কীভাবে কিছু চিংড়ি মাছ এসেছিল আমি বলতে পারি না। তো ইনশাল্লাহ সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আজিজ।
আর দর্শক, অবশ্যই পুকুর প্রস্তুতি গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটা না করে মাছ ছাড়া যায় না। কিন্তু আমি পুরোপুরি পুকুরটা প্রস্তুতি না করেই মাছ ছাড়তে বাধ্য হলাম আর কি, কারণ মাছটা আমার আগেই হাতে চলে এসছে। এই জন্য এগুলোকে আলাদাভাবে রাখার চিন্তা করিনি যে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। দর্শক, যারা আমার মতো মাছ চাষ করতে চান তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বসে না থেকে কোনো না কোনো কাজের মধ্যে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবেন।
তো খোলা থাকবে।
সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।